আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনার্স দ্বিতীয় বর্ষের একটি কোর্স হলো মধ্যযুগের কবিতা, তার একটি হচ্ছে আলাওলের পদ্মাবতী। আমরা জানি মধ্যযুগের প্রত্যেকটি কবিতাই কবিরা সৃষ্টিকর্তার প্রশংসা দিয়ে শুরু করতেন এবং ধর্মীয় অন্যান্য বিষয়গুলো থাকতো। ঠিক সেভাবেই এখানেও সেরকম কিছু খণ্ড আছে। আমরা সেখান থেকে শুরু করব না, আমরা এখন শুরু করব হচ্ছে পদ্মাবতী জন্ম বর্ণন খণ্ড থেকে। ঠিক আছে, ওকে। কন্যাকে নির্মিব হেন বিধি অনুমানি, অতিরূপে সৃজিলেন তো চম্পাবতী রানী। হেন কন্যা বিধি জন্মাইব সেই ঠাম, তে কারণে ধরিল সিংহল দ্বীপ নাম। প্রথমে কন্যার জ্যোতি নির্মিল আকাশে, পিতৃমাথে মণি হইল তার অবশেষে। পুনি সেই জ্যোতি আইল মাতৃগর্ভান্তর, তাহা হন্তে পাইল বহু উদরে আদর। আঞ্চল অন্তরে যেন দ্বীপের উজ্জ্বল, তেহেন দেবীর হিয়া হইল নির্মল। দ্বিতীয়ার চন্দ্রজনু নিত্যবারে কলা, দিনে দিনে দেবীর শরীর নিরমলা। অর্থাৎ সৃষ্টিকর্তা যে পদ্মাবতীকে এই পৃথিবীতে পাঠাবেন সেজন্য তিনি চিন্তা করলেন এবং সেই চিন্তা অনুযায়ী তিনি অপরূপ রূপবতী একটা রানী, নাম হচ্ছে চম্পাবতী, তাকে সৃষ্টি করলেন। এরপর যে এই পৃথিবীতে এই কন্যাকে তিনি পাঠাবেন এবং সেজন্য একটা সিংহল দ্বীপ নামে একটা দ্বীপ সৃষ্টি করলেন এবং সেই দ্বীপের নাম দিলেন সিংহল দ্বীপ। তারপর সেই যে কন্যার যে জ্যোতি, কন্যার যে রূপ, সেটা তিনি সৃষ্টি করলেন আকাশে এবং সেই রূপটা স্থান দিলেন তার পিতার মাথায় এবং সেখান থেকে সেটা মাতৃ গর্ভান্তরে স্থানান্তর হলো। এভাবেই যেভাবে আঁচল দ্বীপের শিখায় উজ্জ্বল হয়, ঠিক সেভাবেই এই চম্পাবতী দেবীর হৃদয় নির্মল হলো সেই জ্যোতির প্রকাশে। অর্থাৎ সেই যে পদ্মাবতীর জ্যোতি, সেটা রানী চম্পাবতীর গর্ভান্তরে আসার পর থেকে দেবীর মন পবিত্র হয় এবং নির্মল হয়। দ্বিতীয়ার চন্দ্রজনু নিত্য বাড়ে কলা, দিনে দিনে দেবীর শরীর নিরমলা। অর্থাৎ দ্বিতীয়ার চাঁদ যেরকম করে আস্তে আস্তে বাড়ে, ঠিক সেভাবেই দেবীর অভ্যন্তরে সেই রূপ, সেই জ্যোতিটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকলো। এরপর সম্পূর্ণ হইল যদি শুভ দশ মাস, জন্মিলেক পদ্মাবতী জগতে প্রকাশ। রজনী হইল প্রভা দিবস আকার, গগনেতে মণি যেনি বিদ্যুৎ সঞ্চার।
লাজে পূর্ণচন্দ্র দিনে দিনে হয় ক্ষীণ, সংসার ছাড়িয়া লুকায় অন্ত দুই দিন। অল্পে অল্পে বাড়ি পুনি হয় পূর্বরীতে, নিষ্কলঙ্ক তার তুল্য নহে কদাঞ্চিত। পদ্মগন্ধ প্রকাশিয়া জগৎ ভেদিল, সেই দ্বীপে অলিকুল পতঙ্গ হইল। অর্থাৎ এই যে পদ্মাবতীর যে পদ্মাবতী যে এই রানী চম্পাবতীর গর্ভে আছে, তো সেখান থেকে রানী পদ্মাবতীর সরি রানী চম্পাবতী তিনি তার দশ মাস পূর্ণ হলো এবং পদ্মাবতী জন্মগ্রহণ করলো, এই পৃথিবীতে আসলো সে। সে যখন আসলো, সে রাতে যে জন্মগ্রহণ করলো সেই রাত একদম আলোকিত হয়ে দিনের মতো দেখালো। অর্থাৎ পদ্মাবতীর দেহের আলোয়, পদ্মাবতী এত সৌন্দর্য, তার রূপের আলোয় সেই রাতটা দিনের মতো হয়ে গেল। ঠিক যেরকম যেরকম আকাশে বিদ্যুৎ চমকালে হুট করে যেরকম আলো হয়ে যায় জগৎ চারদিক, ঠিক সেরকম আলো হয়ে গেল। এবং তার যে রূপের আলো, তার যে রূপের সৌন্দর্য, এটা দেখে চাঁদ নিজে নিজে লজ্জা পেয়ে সে আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায় এবং সে এই পৃথিবী থেকে দুই দিন লুকিয়ে থাকে লজ্জায়, কারণ চাঁদের থেকে সুন্দর এই পদ্মাবতীর সৌন্দর্য। এবং তার জন্মের সঙ্গে সঙ্গে সেই দ্বীপে পদ্ম ফুল প্রকাশ হয় এবং পদ্ম ফুলের গন্ধে চারদিক আমোদিত হয়ে যায় এবং সেই গন্ধে সেই যে সৌরভ, সেটার কারণে সেখানে বিভিন্ন ধরনের পতঙ্গ আসতে শুরু করে। উৎসব আনন্দ সপ্তদিন নির্বাহিল, প্রভাতে পণ্ডিত বিপ্রগণ আইল। শুভক্ষণে শুভলগ্নে হয়েছে উৎপত্তি, কন্যা রাশি কন্যা নাম থুইল পদ্মাবতী। ভাগ্যের মাণিক্য জ্যোতি উজ্জ্বল ললাট, কীর্তি শুনি নৃপগণ তেজিলেক পাট। অবতীর্ণ হইল কন্যা সিংহল নগর, জম্বুদ্বীপ হতে আসিবেন তো যোগ্য বর। জন্মপত্র লিখিয়া করিয়া আশীর্বাদ, ঘরে গেল বিপ্রগণ পাইয়া প্রসাদ। এই যে পদ্মাবতী জন্মগ্রহণ করলো, সেই আনন্দে রাজা সাত দিন উৎসব এবং আনন্দ করলেন এবং সকালবেলা বিভিন্ন পণ্ডিত এবং জ্ঞানী গুণী মানুষ আসলেন ওই কন্যার কুষ্ঠি দেখার জন্য আর কি। সেই তারা বললেন যে শুভক্ষণে শুভলগ্নে এই কন্যা জন্মগ্রহণ করেছে এবং এই কন্যার রাশিটা হচ্ছে কন্যা রাশি এবং এই কন্যার নাম তারা রাখলেন পদ্মাবতী। এবং তারা আরও বললেন যে এই কন্যার ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন, তার অত্যন্ত সুন্দর ভাগ্য এবং সে অনেক গুণবতী হবে। তার কীর্তি শুনে বিভিন্ন এই রাজ্যের যুবরাজ আসবেন এবং জম্বুদ্বীপ হতে তার একজন যোগ্য বর আসবেন এবং তার হাতে কন্যাকে সমর্পিত করতে হবে। এইগুলা লিখে, অর্থাৎ যে কুষ্ঠি লেখে সেগুলা লিখে তারা আশীর্বাদ করলো এবং তারা ঘরে চলে গেল প্রসাদ পেয়ে। পঞ্চম বরিশ যদি হইল রাজবালা, পড়িতে গুরুর স্থানে দিল ছত্রশালা। মহান পণ্ডিত হইল কন্যা গুণবান, চতুর্দিকে নৃপগণে শুনিল বাখান। সিংহল নগর রাজ কন্যা পদ্মাবতী, মোহন স্বরূপ সুপণ্ডিতা গুণবতী। যেন রূপ তেহেন পণ্ডিত গুণনিধি, কাহার সংযোগে জানি সৃজিলেন তো বিধি। যাহার হইব অতি ভাগ্যের উদয়, হেন রূপগণ কন্যা দিব দয়াময়। সপ্তদ্বীপ হন্তে বর আইল রাজ্যেশ্বর, ফিরিয়া যায়ন্ত সব না পায় উত্তর। মনে গর্ব করে রাজা আমি ইন্দ্রতুল, কাকে সমর্পিমু কন্যা না জানি মূল। অর্থাৎ এই কন্যার যখন পাঁচ বছর হয় তখন রাজা তাকে পাঠশালায় পড়তে দিলেন এবং সেখানে পড়ে সে অনেক বেশি পণ্ডিত হলো, অনেক বেশি জ্ঞানী হলো এবং তার যে প্রশংসা সেটা শুনে বিভিন্ন দেশের রাজারা প্রশংসায় প্রশংসা শুনে বিভিন্ন দেশের রাজারা মুগ্ধ হলো এবং তার প্রশংসা চারদিকে ছড়িয়ে গেল যে সিংহল দিকের সিংহল দ্বীপের রাজকন্যা পদ্মাবতী অত্যন্ত গুণবতী একজন নারী। এবং তারা বলল যে যার যে যার ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন তাকেই দয়াময়, তাকেই সৃষ্টিকর্তা এরকম সুন্দর, এরকম গুণবতী একজন কন্যা দেয়। এরপর তার যে প্রশংসা শুনে সাত দ্বীপ হতে এই যে রাজ্যেশ্বর বা রাজা বা রাজকুমার তারা আসতে লাগলো পানি গ্রহণ করার জন্য, কিন্তু সবাই উত্তর না পেয়ে ফিরিয়ে যেতে থাকলো। এটা দেখে এই রাজা অর্থাৎ পদ্মাবতীর পিতা তিনি নিজেকে ইন্দ্রের সঙ্গে তুলনা করতে লাগলেন এবং তিনি মনে মনে বললেন যে তিনি কাকে যে কন্যা সমর্পণ করবেন এটা তিনি আসলে নিজে বুঝতে পারছেন না। এরপর সম্পূর্ণ হইল যদি দ্বাদশ বৎসর, হইল সংযোগ যোগ্যভাবে নৃপবর। সপ্তখণ্ড সাজাইয়া সুবর্ণ আবাস, সখীগণ সঙ্গে দিলা তথাতে নিবাস। নবীন বয়সী সব রসের মোহিনী, কমল নিকটে যেন সখী কুমুদিনী। কন্যা পাশে সুখ এক অতি অনুপম, মহান পণ্ডিত হীরামণি তার নাম। বিধির দাতব্য পক্ষী হৃদে জ্ঞান জ্যোতি, নয়ান রতন মুখে বরিশয়ে অতি। সতত সুখের প্রতি বড় অনুরাগ, কাঞ্চন রতন তনু মিলিল সোহাগ।
নানা রঙ্গে সুখ সঙ্গে পড়ে শাস্ত্র বেদ, ব্রহ্মা দোলয়ে শীষ শুনি অর্থভেদ। অর্থাৎ এর কন্যার অর্থাৎ পদ্মাবতীর বয়স যখন বারো বছর হলো তখন রাজা তাকে একটা আলাদা প্রাসাদ দিলেন থাকার জন্য এবং প্রাসাদটা ছিল সাতটা খণ্ডে বিভক্ত এবং সেগুলো যেন স্বর্ণ দিয়ে মোড়ানো। তার সঙ্গে সখীদের দিলেন, অর্থাৎ তার সহচরীদের দিলেন এবং তারা সবাই কন্যার মতো নবীন বয়সী এবং তারা কথায় বাক্যে সব কিছুতে তারা অনেক বেশি পটু এবং তাদের সৌন্দর্যও যেন অতুলনীয়। ঠিক যেরকম একটা বড় সরোবরে বড় পদ্মফুলের আশেপাশে যেরকম ছোট ছোট অসংখ্য পদ্মফুল ফুটে থাকে, তাদের সৌন্দর্য যেরকম অতুলনীয় দেখায়, ঠিক সেরকমই এই পদ্মাবতী হচ্ছে সেই বড় পদ্মফুল এবং তার আশেপাশে হচ্ছে তার সখীরা ছোট পদ্মফুল। এর সাথে কবি তাদের তুলনা করেছেন। এবং আর একজন আছে, সে হচ্ছে মহান পণ্ডিত হীরামণি শুক পাখি। তার এক শুক পাখি আছে যার নাম হচ্ছে হীরামণি। এই হীরামণি পাখি অত্যন্ত জ্ঞানী। এখানে বলা হয়েছে বিধি দাতব্য পক্ষী, অর্থাৎ সৃষ্টিকর্তাই এই হীরামণি পাখিকে জ্ঞান দিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং তার মুখে যেন রত্ন ঝরে। আর সবাই এই হীরামণি শুক পাখিকে অত্যন্ত আদর করে, স্নেহ করে এবং তাই তার অত্যন্ত শরীরে অত্যন্ত আদর এবং সোহাগ মিলে। নানা রঙে সুখ সঙ্গে পড়ে শাস্ত্রবেদ, ব্রহ্মা দোলয়ে শীষ শুনে অর্থভেদ। অর্থাৎ এই যে যে শুক পাখি, তার সঙ্গে মিলে পদ্মাবতী বিভিন্ন শাস্ত্র এবং বেদ এগুলা পড়ে এবং তাদের যে অর্থ তারা করে, তাদের যে এই বেদ পড়ার পরে তারা যে তাদের বিশেষত্বটা বলে, এটা শুনে স্বয়ং ব্রহ্মাও মাথা দোলায়। উপনীত হইল আসি যৌবনের কাল, কিঞ্চিৎ ভুরুর ভঙ্গে বচনে রসাল। আর আঁখি বঙ্ক দৃষ্টি ক্রমে ক্রমে হয়ে, ক্ষেণে ক্ষেণে লাজে আসি তনু সঞ্চারে। সম্বরে গিমাহার কোটির বসন, চঞ্চল হইল আঁখি ধৈরজ গমন। চোর রূপে অনঙ্গ অঙ্কেতে আইসে যায়, প্রেম রস কথা ক্ষেণে ক্ষেণে মনে ভায়ে। অর্থাৎ এই যে কন্যা পদ্মাবতী, তার যৌবনকাল আসলো এবং তার যে ভুরুর ভঙ্গি এবং তার যে কথার বচন সবই যেন অন্যরকম রসালো। তার যে চোখের চাহনি, বাঁকা দৃষ্টি, এগুলো যেন কমে ক্রমে ক্রমে হচ্ছে এবং এগুলো তার মধ্যে বৃদ্ধি পাচ্ছে এবং তার দেহে লজ্জা আসছে।
এগুলো এই যে যে যেসব পরিবর্তনগুলো, এগুলো তার দেহের মধ্যে আসছে এবং তার যে চঞ্চল আখি, অর্থাৎ তার চোখ অনেক চঞ্চল কিন্তু তার গতিটা অনেক ধীরজ, দেখে যেন মনে হচ্ছে এই যে অনঙ্গ অর্থাৎ প্রেমের দেবতা মদন, সে যেন চোরের মতো করে তার ভেতরে এসে বাসা বেঁধেছে এবং তার মনে এটা মনের মধ্যে সে ক্ষণে ক্ষণে রসকথা সৃষ্টি করছে। আচ্ছা, আজকে এ পর্যন্তই। এরপরের ক্লাসে আমরা এরপরে থেকে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।